দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
না ভাই, পাঁচটা তো লটে মাল বেচছি,
আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে।
লটে বেচছি ভাই, পাঁচটা মোট ভাই লটে বেচছি।
দর্শক তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক জানিয়ে দেবো সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিভিন্ন ধরনের কিন্তু আলু রয়েছে। দর্শক তো আজকের বাজারে কেমন রয়েছে এই আলু পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরদাম তো আমরা দর্শক সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে দর্শক জানিয়ে দিব আজকের বাজার দরদাম কেমন রয়েছে।
আহা ভাই, মাগনা সুদে না।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
আজকের বাজারে পেঁয়াজের দাম আছে আপনার 44-45 দেশিটা।
44-45 দেশিটা।
হ্যাঁ,
আজকে কি কমছে না বাড়ছে পেঁয়াজের দাম?
এই কমই আছে বাজার ভাই।
কমই রয়েছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কেমন হয় পেঁয়াজের?
আমদানি আছে মোটামুটি ভালোই।
পেঁয়াজের আমদানি কিন্তু ভালো আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দর্শক এই দেশি পেঁয়াজ আমদানি হচ্ছে। এখন ভারত নাকি বলতে আপনারা খাইতেই পারবে না, তাহলে এগুলো কি মোদির মাথা?
মোদির মাথা।
মোদির মাথা এগুলো দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন
দেশি পেঁয়াজের এখন বর্তমানে অভাব আছে, বাংলাদেশে প্রচুর পেঁয়াজ আছে।
প্রচুর পেঁয়াজ আছে। এখন এলসি পেঁয়াজ বন্ধ করা উচিত।
এলসি পেঁয়াজ বন্ধ করে দিলেও সমস্যা নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ, এখন তার মোটামুটি একটু আমদানি চলছে একটু।
হ্যাঁ, আমদানি চলছে
হ্যাঁ, আচ্ছা, মানে আর কি দেশের মানে ওদিকের আর কি আপনার কৃষকও তো বাঁচানো লাগবে।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আমাদের তো মায়া দয়া আছে না, এমন না মায়া দয়া নাই, আমাদের মায়া দয়া আছে।
না না না,
এরপরে আলুর বাজার কি অবস্থা ভাইয়া?
আলুর বাজার ভাই এই কালকে সাথে আজকে একটু বৃদ্ধি, খালি একটু বৃদ্ধি।
আজকে একটু বৃদ্ধি রয়েছে। আচ্ছা, আজকে কয় টাকা বাড়ছে ভাইয়া?
কালকে থেকে আজকে 1 টাকা 1.5 টাকা বেশি আর কি।
1-1.5 টাকা দর্শক বেড়েছে এই আলুর দাম। আজকে আলু সর্বোচ্চ সর্বনিম্ন কয় টাকা দাম রয়েছে উপর নিচে?
সর্বনিম্ন আছে 20 টাকা, উপরে আছে 24 টাকা 25 টাকা।
24-25 টাকা এরকম দাম রয়েছে।
হ্যাঁ, সর্বনিম্ন 20 টাকা।
আচ্ছা, আমদানি কেমন হয় আলুর?
আলুর আমদানিও ভালো, পেঁয়াজের আমদানিও ভালো।
পেঁয়াজের আমদানিও ভালো। আচ্ছা, এরপরে আর কি রসুনের বাজার কেমন, মানে কি অবস্থা?
রসুনের বাজার একটু বৃদ্ধি হয়ে গেছে।
রসুনের বাজার একটু বৃদ্ধি হয়েছে, কয় টাকা আজকে?
হ্যাঁ, 200 টাকা, 205 টাকা।
205 টাকা। আজকে কয় টাকা বাড়ছে?
আজকে প্রায় 10 টাকা বাড়ছে, 10 টাকা 15 টাকা,
10 টাকা, 10-15 টাকা বাড়ছে। আচ্ছা, আজকে বাজার কয় টাকা রয়েছে? 200, 205, 205 টাকা।
205 টাকা। হ্যাঁ, দেশি রসুন আছে 200 টাকা, 190 টাকা।
আচ্ছা, এবার দেশি রসুনের কি অবস্থা? এরকমের দাম রয়েছে। আচ্ছা, আপনার দোকান নামটা?
হ্যাঁ, তাজ বাণিজ্যালয়, মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম।